একটা সাইকেল থাকলে বড় ভালো হতো, বুঝলে রাধানাথ। আরও ভালো হতো একটা মোটর বাইক থাকলে। কাঠের বাক্সে কুতকুতে খরগোশ সেই রকম আতুপতু দিনকাল নয় এখন। আগে নিজের কাছে নিজের গড়গড়ার নলের মতো লম্বা হয়ে শুয়ে থাকত মানুষ, এখন ছত্রিশ রকম বায়নাক্কা। বুঝলে রাধানাথ, মানুষের এখন বাহান্ন রকম উবুজ্বলন্ত খিদে। এক একটা মানুষের ড্রয়িং রুম এখন দিল্লিতে, বাথরুম ত্রিবান্দ্রামে, বেডরুম বত্রিশের এ গুলু ওস্তাগর লেনে। এক একটা মানুষকে এখন একই সঙ্গে সামলাতে হচ্ছে ম্যাথর, ম্যাজিস্ট্রেট এবং মন্ত্রী। টেলিফোন নামিয়ে রাখলে টেলেক্স, টেলেক্স ফুরিয়ে গেলে টেলিগ্রাম। ব্যস্ত স্টেনোর আঙুলের মতো এ থেকে ওয়াই, ওয়াই থেকে এফ, এফ থেকে জি কিংবা জেড পর্যন্ত মানুষের এখন বার্তাঙ্গা দৌড়। নিজস্ব রেলগাড়ি ছাড়া বুঝলে রাধানাথ, এত সব লাঞ্চ এবং ডিনার, এত সব ক্লাব, কনফারেন্স, সেমিনার, এত সব সিঁড়ি, সুড়ঙ্গ এবং রঙিন চোরাবালির কাছে ছটছট পৌঁছানো বড় হাঙ্গামার ব্যাপার। একটা অ্যাম্বাসাডর থাকলে বড় ভালো হতো, বুঝলে রাধানাথ। আরও ভালো হতো ছেলেবেলার শালিকের মতো একটা পোষা হেলিকপ্টার থাকলে।